পদ্মা মেঘনা যমুনার তীরে।
তিনি ছিলেন কণ্ঠ সৈনিক, ছিলেন সংস্কৃতির এক দীপ্তশিখা, যিনি গজলের সুরে জাগিয়েছেন হৃদয়, কথার মাধুর্যে ছুঁয়েছেন আত্মা। তিনি ইসলামী সঙ্গীতের কিংবদন্তি মাওলানা আইনুদ্দীন আল আজাদ। ১৯৭৩ সালে তার জন্ম খুলনার ঝিনাইদহ জেলার হাজরাতলা গ্রামে। ছোটবেলা থেকে রক্ষণশীল পরিবেশে গড়ে ওঠা এই কিশোর শিক্ষাগ্রহণ করেন সারসিনা মাদ্রাসা ও ঢাকা আলিয়া থেকে। তিনি পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা সাহিত্যে অনার্স করেন। কিন্তু তিনি শুধু আলেম ছিলেন না, ছিলেন সাংস্কৃতিক জগতের এক বিপ্লবী তারকা। চরমোনাইয়ের মরহুম পীর মাওলানা ফজলুল করিমের সান্নিধ্যে তিনি আত্মাধিকতার পাশাপাশি ইসলামী আন্দোলনের রাজনীতিতে যুক্ত হন। রাজনীতি, আত্মিকতা ও সাংস্কৃতিক সংগ্রামের এই সমন্বয়ই তাকে করে তোলে এক অনন্য নেতৃত্বের দার্শনিক শিল্পী। পশ্চিমা অপসংস্কৃতির প্রভাবে তরুণ সমাজ বিপদগামী হতে দেখেই তিনি ২০০৪ সালে কলরব নামে জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠা করেন। সংগঠনটি সারা দেশে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, যেখানে অনেক তরুণ সঙ্গীতশিল্পী উঠে আসেন। তিনি নিজেও ছিলেন একজন সুরকার, গীতিকার, গায়ক এবং মঞ্চের প্রেরণাদায়ক বক্তা। মানবতাবাদী দৃষ্টিভঙ্গি ছিল তার কণ্ঠে উচ্চারিত প্রতিটি সুরে। তিনি গেয়েছেন, ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট ছুঁয়ে পড়ে তাই, কষ্টের নদী যে এতই গভীর, কুল কিনারা তার নাই। তিনি ছিলেন নিপীড়িত মানুষের মুখপাত্র। তার বিপ্লবী গানগুলো আজও চেতনাকে জাগিয়ে তোলে। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, তাই তো আমি বিদ্রোহী আজ, কথাগুলো বেআইনি। দেশপ্রেম তার প্রতিটি সৃষ্টির মূলে ছিল। তার গানে তিনি প্রশ্ন করেছেন, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। প্রতিবাদী সুরে তিনি সমাজের অন্যায় অবিচারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কি হবে বেঁচে থেকে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। আধুনিক অপসংস্কার মোকাবেলায় তরুণদের জন্য গড়েছিলেন কলরব। তার কণ্ঠে উচ্চারিত হয়েছে সংস্কৃতি রক্ষার লড়াই। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। তিনি ছিলেন উদার হৃদয়ের মানুষ। বলতেন, আকাশের মতো মোর হৃদয়টা করে দাও। বন্ধু ও পরকারের ভাবনায় ভরপুর গানেও তিনি ছিলেন অনন্য। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে, বন্ধু ভুলে যেও না কখনো। শূন্য হবে জিন্দেগানি সঙ্গীতটির রেকর্ড শেষ করার পূর্বেই ২০১০ সালের ১৮ জুন নাটোরের লালপুরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি ইন্তেকাল করেন। রেখে যান স্ত্রী, এক পুত্র ও এক কন্যাসহ অগণিত গুণগ্রাহী ও ভক্ত। আইনুদ্দীন আল আজাদ গানের মাধ্যমে সমাজের বিবেক জাগিয়ে তুলেছেন। তার কণ্ঠে ছিল বঞ্চিত মানুষের আর্তনাদ, তার গানে ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। মৃত্যুর পরেও তার গজলগুলো আজও বাজে মানুষের হৃদয়ে, ঘরে, মঞ্চে আত্মশুদ্ধির বার্তা নিয়ে। তিনি প্রমাণ করে গেছেন, গান শুধু বিনোদন নয়, বরং একটি শক্তিশালী বিপ্লবের ভাষাও হতে পারে।